আজকে বেগুন পুড়িয়ে ভর্তা করব আর ডিম ভর্তা করব, সকালের খাবারে বেশ জমে যাবে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my another video. কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি যখনই বেগুন পুড়িয়ে ভর্তা করি দাদি শাশুড়ির কথা মনে পড়ে। উনি আমাদের মাঝে আর নেই, আল্লাহর মেহমান হয়ে গেছেন। ওনার জন্য সবাই দোয়া করবেন। আমার দাদি শাশুড়ি বেগুন পুড়িয়ে ভর্তা খেতে খুব পছন্দ করতেন, এখন আমিও পছন্দ করি। যদি কেউ এভাবে ভর্তা করে না খেয়ে থাকেন একবার ট্রাই করবেন, আশা করি ফ্যান হয়ে যাবেন। বেগুন পুড়িয়ে উপরের অংশটা ফেলে দিয়েছি আমি, আর ডিমও সিদ্ধ করে খোসা ফেলে দিয়েছি। এখন দুইটাই ভর্তা করে নিব। আমার এবং আয়ানের পাপার খুবই পছন্দের খাবার সকালের জন্য। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে ভর্তা করি। ভর্তা রেডি করে রেখে তারপর চলে আসলাম টেবিলটা ক্লিন করে নেব। আর টেবিলটা ক্লিন করে আয়ানের পাপার সকালের খাবারটা দিয়ে দেব, আর ওর দুপুরের টিফিনটাও রেডি করে দিব। সে অফিসে চলে যাবে।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze filled up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the
আজকে সকালে চিয়া চিজ ভেজাতে মনে ছিল না, তাই এখন ভিজিয়ে নিচ্ছি। আমি কয়েকদিন হলো এটা খাচ্ছি। আর আজকে সকাল সকাল আয়ন বাবা ঘুম থেকে উঠে পড়েছে আর সমানে আমার সাথে কথা বলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সে তার গাড়ি নিয়ে খেলা করছে আর আমার সঙ্গে বক বক করেই যাচ্ছে। তো ও এখন চেষ্টা করে, খুব চেষ্টা করে কথা বলার জন্য। আয়ানের পাপাকে বিদায় দিয়ে আয়ানকে খাইয়ে নিয়েছি। আর এখন চলে আসলাম গাছের পরিচর্যা করতে। রঙ্গন গাছে প্রচুর ফুল ফুটেছিল, কিছু ফুল শুকিয়ে গেছে, সেগুলা কেটে ফেলে দিব, তাহলে গাছটা দেখতে ভালো লাগবে। মরা ফুল থাকলে গাছের সৌন্দর্য আসলে বাড়ে না, আরও কমে যায়। তাছাড়া গাছে যে মরা পাতা আছে সেগুলো ফেলে দিব।
এখন দেখতে পাচ্ছেন আমার জবা ফুল গাছের টবে একটা ডাঁটা গাছ হয়েছিল আর সেটা বেশ বড় হয়েছে। এটাকে আজকে কেটে ফেলবো। তাছাড়া প্রচুর বীজও হয়েছে।
Laying low, a place to go. Sunlight dances through the window. Lazy haze filled up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove.
গাছের গোড়াটা কুপিয়ে মাটি আগলা করে সার দিয়ে দিচ্ছি। আর এখন আমি পানিও দিয়ে দেব, তাহলে গাছগুলো দেখতে আরও সুন্দর হবে আর ফুলও আসবে।
Laying low, a place to go. Sunlight dances through the window. Lazy haze filled up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound.
গাছের পরিচর্যা করতে গিয়ে ঘর অনেক নোংরা করে ফেলেছি। এখন আগে ঘর ক্লিন করব, তারপর বাকি কাজগুলো করে নেব। ডাঁটা গাছে প্রচুর ফুল হয়েছিল আর বীজও হয়েছে প্রচুর। আমি এখন বীজগুলো রোদে দিয়ে সংরক্ষণ করে রাখবো। বলা তো যায় না, ডাঁটার চাষও তো শুরু করে দিতে পারি। আর এখন আমি বেডটা ক্লিন করে পরিপাটি করে নিব। আমার কাছে কেন জানি মনে হয় বেড সুন্দর করে গুছিয়ে রাখলে রুমের সৌন্দর্য বেড়ে যায় অনেকটাই। তানিয়া চলে যাওয়ার আগে তো বালিশের কভার পরিষ্কার করে দিয়ে গিয়েছিল, কিন্তু সেগুলো পরবর্তীতে আর ভরা হয়নি। তাই ভাবলাম এই কাজটা আজকেই করে ফেলি। কাজ তো করেই চলেছি, কিন্তু শেষ আর হচ্ছে না। একটা সংসারে কত ধরনের কাজ থাকে, যারা করে তারাই জানে। কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু কেন বলে এটাই বুঝতে পারি না।
আবার অনেকে বলে দূর থেকে কাশবন ঘন দেখা যায়। আসলে আমার কাছেও এটাই মনে হয়। যারা বলে তারা হয়তো বা মনে করে যে আরে এরা কি করে, এরা তো শুয়ে বসেই দিন কাটিয়ে দেয়, এদের তো কোনো কাজই নেই।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room.
প্রচুর গরম পড়ছে তিন চার দিন, যেটা নেওয়া যাচ্ছে না। অটো ফ্রিজের পানি খাচ্ছি, এখন বোতলে পানি ভরে নিচ্ছি ফ্রিজে পানি রাখার জন্য। এখন দেখা হচ্ছে সন্ধ্যার পর আমি চা বানিয়ে নিচ্ছি। এখানে আমি আজকে দুধ চা বানাবো, তার জন্য আমি চা পাতিটা একটু বেশি করে দিয়েছি। আর আমার কাছে মনে হয় দুধ চা একটু কড়া করে চাটা বানালে সেটা মজা হয় বেশি। আর প্রচুর গরম পড়ছে, কিন্তু তারপরও চা না খেয়ে থাকা যাচ্ছে না। আর এই গরমের কারণে আমার কিন্তু মাথাটাও খুব ব্যথা করা শুরু হয়ে গিয়েছে, আর এই কারণেই আমি এখন চাটাও বানিয়ে নিচ্ছি। আজকে আমি যা যা রান্না করব সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে উচ্ছে ভাজি করব, বাবুর জন্য কবুতর রান্না করব, আর আমি মাছ ভুনা করব। আর এখানে আমি রান্নাটা শুরুও করে দিয়েছি। তো রান্না করতে করতে আজকে আপনাদের সঙ্গে একটি গল্প করি। আমি যে দোকানে তোষক বানাতে গিয়েছিলাম, ওই আঙ্কেল নিজে থেকেই আমাকে বলছেন, মা তুমি আমার মেয়ের মতনই, আমি বিয়ে করেছি আটচল্লিশ বছর হলো, কিন্তু আমার ওয়াইফের গায়ে আজও পর্যন্ত একটা টোকাও আমি দেইনি। কারণ আমি মনে করি স্বামী স্ত্রী এমন একটা সম্পর্ক, কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, তাহলে আমি কেন তার সাথে এমন করব। উনি এই কথাগুলো বলছিলেন কারণ আমি ওনাকে খুব তাড়া দিচ্ছিলাম যে আমার বাসায় গিয়ে কাজ আছে। উনি বললেন, আমি জানি মা, বাসায় একজন মহিলার অনেক কাজ করতে হয়। আমার ওয়াইফ সকাল ছয়টায় ঘুম থেকে ওঠে আর রাত এগারোটা বারোটার সময় বেডে যায়, এর মধ্যে আর রেস্ট নেয় না। আসলে খুব কম পুরুষই আছে এভাবে স্ত্রীর প্রশংসা করতে পারে। বেশিরভাগ পুরুষই বলে বাসায় নাকি মহিলাদের কাজই থাকে না। ওনার কথা শুনে বলতে পারেন আমি একটু অবাকই হয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।